এখন তো চলে এসেছি অমরাবতী পার্কের সামনে। এখন দেখা যাক যে রোপওয়ে চালু আছে কি নেই। ম্যাম, রোপওয়ে চালু আছে? হবে স্যার। রোপওয়ে টিকিট কত স্যার? কত স্যার? আমি যাবো স্যার। এরকম একটা কাদা মাখা হ্যান্ডসাম ছেলেই যাবে স্যার।
একজন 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 আশি টাকা দেবেন।
হ্যাঁ স্যার। স্যার অনলাইন করা যাবে স্যার?
হ্যাঁ, করা যাবে।
দেখছি যদি ক্যাশ থাকে হয়ে যাবে। ধন্যবাদ স্যার। একটা রোপওয়ে টিকিট কাটা হয়ে গেল। রোপওয়েতে নিয়েছে তোমার হচ্ছে গিয়ে পার পার্সন আশি টাকা, মানে আমি একটাই নিয়েছি, আশি টাকা হয়েছে। আর এখানে যে খোলা থাকে টাইমিংটা হচ্ছে গিয়ে তোমার সাতটা থেকে সাতটা। আচ্ছা, এইটা রোপওয়ের গেট তো স্যার? রোপওয়ের গেট তো কোথায়? এখানে? এখানে দাঁড়াবো? আমার মোটামুটি রোপওয়েতে বসে গেছি আমি, দেখতেই পাচ্ছ। বেশ মজা লাগছে, লাইফে প্রথমবার একটা দোলা দোলা ব্যাপার আসছে। আমি এর আগে কোনোদিন কাশ্মীরে তো যাইনি, তাই সেই হিসেবে আমার নলেজ নেই যে কিরকম লাগে না লাগে রোপওয়েতে। একা রয়েছি, ভয়ও লাগছে, তাও আর নদী পার হবো ভাই, নদী পার ভাবা যায়, নদী পার হবো। এই হচ্ছে কি সেই নদী। আচ্ছা আর একটু দূরে যাই, তারপর দেখাচ্ছি। ওটা হচ্ছে কি তোমার টিকিট কাউন্টার, আর ওই ওরা সব আসছে। এই আমার পিছনেরটা খালি যাচ্ছে, দেখেছো? পিছনেরটা খালি যাচ্ছে। ভাই সচ মে বহুত মজা আ রা হ্যায়, বহুত মজা। দেখো একটা গরিলা দাঁড়িয়ে রয়েছে, গরিলা গরিলা ভাই দাঁড়িয়ে রয়েছে।
দেখেছো আমি এখন কিন্তু পুরোপুরি জলের উপরে রয়েছি, পুরোপুরি জলের উপরে। তোমরা কি দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো আমার সাইড থেকে আরেকটা রোপওয়ে যাচ্ছে, একটা দুটো, পিছনে একটা রয়েছে তিনটে, ঠিক আছে। জল নিচে জল আছে ভাই, নিচে জল, ভাবা যায় একবার শুধু ভেবে দেখো। দীঘার মতো জায়গায় তোমরা একটা রোপওয়ের মজা নিতে পারবে। সচ মে ভাই এরকম একটা জায়গা রয়েছে আমি জানতাম না, বাট আমার সত্যি কথা বলতে খুবই মজা আসছে। এইবার না আস্তে করে দিয়েছে, উপর থেকে শুধু নিচের লুকটাকে দেখো। ভাবা যায়, ওরা দেখো ওখানে রয়েছে, এই দড়ির ওপরে রয়েছে, দড়ির ওপরে ভাই, দড়ির ওপরে পুরোটাই। ভাবতে পারছো? আমি যদি একটু নড়ানড়ি করি না, এটা পুরোটা দুলছে, দেখো পুরোটা দুলছে, পুরোটা দুলছে, মানে ভাবলেও ভয় লাগছে। এখানে দেখো এরা রয়েছে একসাথে, এইখানে কতজন রয়েছে, দু তিনজন। ভাই ফুল মজা, ফুল মজা, ফুল এন্টারটেনমেন্ট। তোমরাও এসে কিন্তু একবার হলেও এই রোপওয়ে থেকে ঘুরে যেতে পারো, এটা খুবই কাছে রয়েছে, জাস্ট দীঘা স্টেশন থেকে নামলেই কাছে পেয়ে যাবে। এই দেখো ওই পাশে দেখো কিরকম দাঁড় করে দিয়েছে, দেখছো দেখছো জিনিসটা? ওরাও রয়েছে ও পাশে, আর এখানে আমি একা বসে রয়েছি ভাই। একটা জিনিস ভাবার চেষ্টা করো শুধু, পিছনটা দেখো কতটা, শুধু একটা দড়ির ওপরে, কেবিলের ওপরে, জাস্ট নিচে দেখো বোটিং হচ্ছে। ওরা দেখো ওখান থেকে হাত দেখাচ্ছে, দেখেছো? ঠিক আছে। আর সত্যি কথা বলতে গেলে একা ট্রাভেল করার মজা আছে, একা ট্রাভেল করছি আমি, খুব ভালো লাগছে। আর এখানে হচ্ছে কি তোমার বোটিং করার জায়গা রয়েছে, তোমরা চাইলে এখানে বোটিংও করতে পারো। বোটিং এর প্রাইসটা আমি জানি না, যদি বলো প্রাইসটা জেনে তোমাদেরকে আমি বলে দেবো, কিন্তু তার জন্য তোমাদেরকে কমেন্ট করতে হবে, ভরে ভরে কমেন্ট করতে হবে, তারপরেই কিন্তু আমি কিন্তু বোটিং এর প্রাইস বলবো। হ্যাঁ আপাতত তোমাদেরকে আমি রোপওয়ের প্রাইস বলে দিয়েছি আশি টাকা নেয়। এই দেখো এই কেবিলের মাধ্যমে, দেখছো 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 জিনিসটা, দেখছো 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 কত স্পিড হয়ে গেল, কতটাই না স্পিড হয়ে গেছে ভাই, ভয় লাগছে এইবার ভাই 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 সত্যি খুবই ভয় লাগছে ভাই। নিচে ওরা বোটিং করছে, এই দেখো ওরা কত জোরে জোরে চলে যাচ্ছে।
মানতে হবে, এতে কিন্তু সত্যি কথা বলতে ফুল টু এনজয় রয়েছে। দীঘাতে যদি তোমরা আসো ট্যুর করতে, ঘুরতে আসো, পিকনিক করতে আসো, চাই হানিমুন করতে আসো, একবার হলেও এখান থেকে অমরাবতী পার্ক থেকে একবার হলেও রোপওয়ে চড়ে যাবে, যার দাম পড়ছে আশি টাকা। আশি টাকাতে তোমাদেরকে এক রাউন্ড করাবে, ওইখান থেকে শুরু করে এখানে একটা রাউন্ড করাবে, একটা রাউন্ডে ফুল এনজয়। আর যদি এনজয় না হয় ঘরে এসে আমাকে মেরে যাবে, ঠিক আছে? আমি যে জিনিসটা ভালো মনে হয়, নিজে ইউজ করে ভালো লাগে, সেই জিনিসটাই কিন্তু একমাত্র আমি তোমাদেরকে রেফার করি নেওয়ার জন্য। না তোমাকে যেতে হবে কাশ্মীর, না তোমাকে যেতে হবে কন্যাকুমারী, তুমি শুধু চলে আসো অমরাবতী পার্ক, যেটা রয়েছে দীঘাতে স্টেশনের কাছেই রয়েছে অমরাবতী পার্ক, দীঘা স্টেশনের কাছে, জাস্ট পাঁচ থেকে ছ মিনিটের হাঁটা পথ। এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আশি টাকা দিয়ে একটা রোপের এত সুন্দর একটা রোপওয়ে, রোপওয়ের এনজয়। আর তার সাথে এখানে হয় তোমার বোটিং। বোটিং এর প্রাইসটা আমি তখনই তোমাদেরকে বলবো যখন তোমরা এই ভিডিওতে ভরে ভরে কমেন্ট করবে, তারপরেই কিন্তু তোমাদেরকে বোটিং এর প্রাইসটা আমি বলবো। একা রয়েছি, একা রয়েছি, একা রয়েছি, একা রয়েছি, একা রয়েছি। খুব মজা লাগছে ভাই, এটা আলাদাই মজা। তোমরা বোঝার চেষ্টা করো, না বুঝলে আর কি হবে। আমি তো মজা নিয়ে নিচ্ছি, কিন্তু এখানে একটাই জিনিস কি বলতো, প্রচুর পরিমাণে গরম। এটা যদি এসির হতো আরো বেশি ভালো হতো, রোপওয়েটা যদি এসির হতো। গরমের ঠেলায় বুঝতে পারছো কতটা গরম লাগছে। আর এই যে জালিগুলো রয়েছে, এই জালিগুলো দিয়ে অতটাও হাওয়া আসছে না। দেখো তোমাদেরকে আমি জালিগুলো দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে তোমার জালির সাইড গুলো, এই হচ্ছে গিয়ে জালির সাইড। জালির সাইড থেকে অতটাও যে হাওয়া আসছে না যে একটু ঠান্ডা ভাবটা লাগবে। পুরো ঘেমে গেছি, দেখো পুরো ঘেমে গেছি। ওখান থেকে এলো একটা রাউন্ড হয়ে ফের আর একটা রাউন্ড যাচ্ছে। শায়দ একটা রাউন্ডই হয়তো করায়, এর বেশি করায় না, কিন্তু ফুল এনজয় পাবে, ফুল এন্টারটেনমেন্ট, পয়সা ওসুল, পুরা পয়সা ওসুল। খেলেগা ফ্রি ফায়ার, হ্যাঁ হ্যাঁ বল বল বল, খেলেগা ফ্রি ফায়ার। একটা করেই হয়তো রাউন্ড দেয়, একটাই রাউন্ড দেবে, দেখা যাক। এ হচ্ছে সব নতুন, এদেরকে ঘোড়াতে নিয়ে যাচ্ছে আর আমাকে ঘোড়া থেকে ফেরত নিয়ে যাচ্ছে। দেখো এখান থেকে কত সুন্দর উঁচুর দিকে উঠছে, বেশ ভালো লাগছে। ওই এইখানে একটা সিট, এইখানে একটা সিট, উপরে হচ্ছে এরকম রয়েছে সমস্ত কিছু লোহা লোহা সিট, লোহা লোহা ব্যাপার। এর ভিতরটা একটু এসি হলে ভালো হতো, এসি থাকলে একটু বেশি বেটার হতো, এসি থাকলে একটু ভালো লাগতো। জলের উপর দিয়ে যাচ্ছি। এটা কে বন্ধু? আমাদের ফাইনালি একটা রাউন্ড হয়ে গেছে। এইবার শায়দ মনে হয় আমাকে রোপওয়ে থেকে লাথি মেরে বের করে দেবে, ঠিক আছে, দেখা যাক কি হয়। যদি লাথি মেরে না বের করে আর একটা চান্স পাবো ঘোরার, কিন্তু আমার মনে হয় না যে ঘুরতে দেবে, আমাকে লাথি মেরেই বের করবে। একটা করে রাউন্ডই করায়, একটা রাউন্ড আশি টাকা বারবার। কিন্তু ভাই সত্যি কথা বলতে খুব এনজয় আছে, একবার হলেও এই রোপওয়েটা চড়ে দেখতে পারো। দীঘাতে রয়েছে, অমরাবতী পার্কে আছে, আর যেটা দীঘা স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিটের পায়ে হাঁটা পথ। এই হচ্ছে গিয়ে রোপওয়ে চড়া কমপ্লিট হয়ে গেল। অমরাবতী পার্কে আসা মূল উদ্দেশ্যটা সফল হলো। চলো আর একটা ঘোরার জায়গা থেকে ঘুরে আসি। আর একটা জিনিস বলা হয়নি, যেটা হচ্ছে তোমার বারো বছর অবধি যত বাচ্চা রয়েছে তাদের কিন্তু টিকিট প্রাইস রোপওয়ের নেয় হচ্ছে তোমার ছেচল্লিশ টাকা, আর বারো বছরের উপরে হলে আশি টাকা করে। একটাই কিন্তু রাউন্ড করাবে।
এই হচ্ছে তোমার বোটিংয়ের জায়গাটা, কাউন্টার বলতে পারো বোটিংয়ের। এখন গিয়ে সরাসরি জেনে নেবো বোটিংয়ের প্রাইস কত আছে।
पाँच मिनट अगर लेट पच्चीस मिनट के अंदर वापस आना।
দেখি ম্যাম থোড়া। এখানে হচ্ছে কি তোমার বোটিংয়ের প্রাইস রয়েছে, তিন থেকে চারজন যদি যায় একশো টাকা নেবে, পাঁচ থেকে ছজনের জন্য হচ্ছে গিয়ে তোমার একশো চল্লিশ টাকা, দুজন গেলে আশি টাকা, আর প্রতি পাঁচ মিনিটের লেট করলে কুড়ি টাকা করে লেট ফাইন চার্জ, ঠিক আছে। তো এছাড়াও ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখান থেকে নিতে পারো, বোটিং করতে পারো। যেহেতু আমি রোপওয়ে করার জন্য এসেছিলাম, তা আমি রোপওয়ে করেছি, ব্যাস আমার হয়ে গেছে। এইগুলো হচ্ছে গিয়ে তোমার বোট রয়েছে, এটা হচ্ছে চারজনের রয়েছে, এগুলো সবই চারজনের আছে। এইটা সাইড মনে হয় দুজনের রয়েছে এই বোটটা। এই হচ্ছে টোটাল বোটিং আর রোপের হচ্ছে গিয়ে পুরো বিষয়টা, বিষয়বস্তু সব কিছু ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে গিয়ে ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর ইনফরমেশান যদি ভালো পেয়ে থাকো, আর যদি কিছু মিস হয়ে থাকে আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদেরকে রিপ্লাই দেবো, অবশ্যই আমি তাদের তোমাদেরকে রিপ্লাই দেবো, সেই নিয়ে চিন্তা করতে হবে না। চলো আর একটা ভালো জায়গা তোমাদেরকে ঘোরাতে নিয়ে যাই। আপাতত দেখো এরা কি সুন্দর বোট চালিয়ে যাচ্ছে।